অনেক বড় খবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি, যা স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। মাত্র পাঁচ দিনের ব্যবধানে দেশের বাজারে সোনার দাম আবার বাড়ার ঘোষণা দিল bajus. নতুন দাম বাংলাদেশের স্বর্ণের বাজারে সকল রেকর্ড ভেঙে ইতিহাসে সর্বোচ্চ স্থান দখল করে নিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম বাড়ায় দেশের বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো বন্ধুরা, চলুন দেখে নেই বাংলাদেশের বাজারে কত বাড়ল সোনার দাম, আর পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানো কতটা যৌক্তিক তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার সাতশত পঞ্চাশ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত বিরানব্বই টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে এক লাখ ছয় হাজার ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত উনষাট টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে নব্বই হাজার আটশত তেষট্টি টাকা। সনাতন পদ্ধতির এক হাজার একশত ছেষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে পঁচাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব, আপনি যদি পুরাতন এক ভরি সোনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনা বিক্রয় করতে পারবেন অষ্টআশি হাজার আটশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনা বিক্রয় করতে পারবেন আশি হাজার পাঁচশত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনা বিক্রয় করলে পাবেন ষাট হাজার পাঁচশত উনষাট টাকা। সোনার দাম পরিবর্তন হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার একশত টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতি এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনাদের কাজে লাগবে। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।